পৃথিবীর এক প্রান্তে রয়েছে এমন এক দেশ, যেখানে সূর্য মাসের পর মাস ওঠে না, যেখানে বাতাসও বরফে জমে যায়, আর চারিদিকে শুধু সাদা নীরবতার ঘেরা। এই নির্মম প্রকৃতির মাঝেও কিছু মানুষ শত শত বছর ধরে বেঁচে আছে। তাদের বলা হয় এস্কিমো বা বরফের যাযাবর জাতি। তাদের ঘর বরফের তৈরি, খাবার আসে বরফে ঢাকা সমুদ্র থেকে, আর জীবনের প্রতিটি দিন এক নতুন যুদ্ধ। বরফের এই ভয়াবহ অবস্থায় যেখানে অন্যরা একদিনও টিকতে পারবে না, সেখানে তারা গড়ে তুলেছে তাদের নিজস্ব সংস্কৃতি, সমাজ আর সুখের গল্প। কিন্তু কিভাবে তারা বেঁচে থাকে এমন এক জগতে, যেখানে চারপাশে শুধু মৃত্যু আর ঠান্ডার ছায়া? আজকের এই ভিডিওতে আমরা খুঁজে বের করব সেই রহস্য। হাজার হাজার বছর আগে যখন পৃথিবীর উত্তর দিক ছিল এক অজানা বরফের মরুভূমি, যেখানে সূর্য মাসের পর মাস লুকিয়ে থাকত আর তুষারের নিচে লুকিয়ে থাকে নিঃশব্দ মৃত্যু, সেই কঠিন পরিবেশেও এক জাতি ধীরে ধীরে গড়ে তোলে তাদের নিজেদের সভ্যতা। তারা হলো এস্কিমো বা ইনুইট, পৃথিবীর বরফের সন্তান। গবেষকদের ধারণা, আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে এশিয়ার উত্তর পূর্ব দিকের সাইবেরিয়ার অঞ্চল থেকে কিছু যাযাবর মানুষ বরফে ঢাকা অঞ্চল পেরিয়ে আলাস্কা, কানাডা ও গ্রিনল্যান্ডের দিকে যাত্রা শুরু করে। শিকার ও মাছ ধরাই ছিল তাদের জীবনের একমাত্র উপায়। তারা কোনো রাজ্য করেনি, কোনো প্রাসাদ বানায়নি। তারা গড়ে তুলেছিল বেঁচে থাকার এক রাজ্য, যেখানে বরফে ছিল তাদের আশ্রয়, অস্ত্র আর জীবন। এস্কিমো শব্দটির অর্থ নিয়ে নানা মত আছে। অনেকের মতে এটি এসেছে আলগনকুইন ভাষা থেকে, যার মানে কাঁচা মাংস খায় এমন মানুষ। তবে তারা নিজেদেরকে বলে ইনুইট, অর্থাৎ সত্যিকারের মানুষ, কারণ তাদের কাছে মানুষ মানে সেই যে প্রকৃতির সঙ্গে লড়াই করে বেঁচে থাকে। ইনুইটদের আবাসভূমি তুন্দ্রা। পৃথিবীর অন্যান্য যে কোনো অঞ্চলের আবহাওয়া থেকে এটি একেবারে ভিন্ন। এই অঞ্চলে সূর্যও যেন পুরোপুরি অলস। যদিও গ্রীষ্মে এক মাস ধরে একটানা দিনের আলো থাকে এখানে, তারপরও তাপমাত্রা থাকে মাইনাসে। কিন্তু বাকি মাসগুলো এখানে শীতকাল থাকে। এই সময় সূর্য দেখা যায় মাত্র এক ঘন্টা, তাও একদম দিগন্তের গা ঘেঁষে। সেই সময় দিনের চেয়ে রাতই এখানে রাজা। এস্কিমো জাতিরা প্রধানত মঙ্গোল জাতিদের সাথে সম্পর্কিত। এদের উচ্চতা সাধারণত ছোট হয়। এছাড়াও এদের নাক ছোট ও মুখ লম্বা। তাদের ত্বকের রং হলুদ বা বাদামি এবং তাদের চুল দীর্ঘ, কালো ও মোটা হয়। তুন্দ্রা অঞ্চলের উদ্ভিদের অভাবের কারণে এস্কিমো জনজাতির মানুষ জীবজন্তু শিকার করে নিজেদের ক্ষুধা নিবারণ করে। যদিও এস্কিমোদের সারা বছরই শিকারের সমস্যা থাকে, তবে শীতকালে এই সমস্যা যেন আরও বৃদ্ধি পায়। শীতকালে তারা প্রধানত সিল মাছ শিকার করে। সিল হচ্ছে এক ধরনের সামুদ্রিক প্রাণী, যেটা তুন্দ্রা ও আর্কটিক অঞ্চলে বেশি পাওয়া যায়। এই প্রাণী শুধু তাদের খাবারের উৎসই নয়, বরং তাদের জীবনযাত্রারও একটি কেন্দ্রবিন্দু। সিলের মাংস খাওয়ার পাশাপাশি তারা এর চর্বি থেকে তৈরি করে এক বিশেষ তেল, যা ব্যবহার করা হয় রান্না, আলো জ্বালানো এবং নিজেদের পোশাক বানানোর জন্য। সিল শিকার করতে এস্কিমোরা ব্যবহার করে এক প্রাচীন পদ্ধতি, যার নাম হচ্ছে মুংপ্যাক, যার অর্থ হচ্ছে অপেক্ষা করো। প্রথমে তারা বরফে ছোট একটি ছিদ্র তৈরি করে। সিল মাঝে মাঝে ওই ছিদ্র দিয়ে নিঃশ্বাস নিতে ভেসে ওঠে। এরপর এস্কিমোরা ধৈর্য ধরে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে সেই মুখের কাছে। ঠিক সেই মুহূর্তে যখন সিলটা ছিদ্রের ওপরে আসে, তখন তারা আঘাত হানে এবং শিকার সম্পন্ন করে। সিলের মাংস খাওয়া হয় আর চর্বি থেকে তেল তৈরি করা হয়, যা জ্বালানি হিসাবে ব্যবহৃত হয়। এছাড়াও তারা পরের শীতের জন্য এই সিলের মাংস ও তেল জমা করে রাখে। তুষারচ্ছন্ন পরিবেশে খাবার সংরক্ষণও একটি বড় চ্যালেঞ্জ, কিন্তু এস্কিমো মানুষরা নিজেদের পরিবেশকে কাজে লাগিয়ে বানিয়ে ফেলে বরফের নিচে এক প্রাকৃতিক রেফ্রিজারেটর, যেখানে মাছ ও মাংস মাসের পর মাস সতেজ থাকে, কোনো বিদ্যুৎ ছাড়াই পুরোপুরি প্রাকৃতিক আশ্রয়ে। এই তুষার মরুভূমির আরেকটি গুরুত্বপূর্ণ প্রাণী হচ্ছে রেনডিয়ার। রেনডিয়ার দেখতে অনেকটা বড় হরিণের মতো। এদের ঘন লোম ও শক্তিশালী দেহ ঠান্ডা বাতাসে বেঁচে থাকতে এদের সাহায্য করে। আশ্চর্যের বিষয়, এই প্রজাতির পুরুষ ও স্ত্রী দুইজনেরই শিং থাকে, যা পৃথিবীর অন্য হরিণ প্রজাতির মধ্যে বিরল। রেনডিয়াররা সাধারণত তৃণভোজী। তারা খায় বরফের নিচে জন্মানো শৈবাল জাতীয় উদ্ভিদ, যেমন লাইকেন, যা এই তুন্দ্রা অঞ্চলের এক প্রাণের উৎস। এস্কিমোরা রেনডিয়ার শিকার করে, তাদের মাংস খায়, চামড়া দিয়ে বানায় পোশাক, জুতা ও তাঁবু। আর শিং ও হাড় ব্যবহার করে তৈরি করে তাদের বাসস্থান, ইগলুর যন্ত্রপাতি এবং বিভিন্ন দরকারি জিনিস। তুন্দ্রার কঠিন বরফাচ্ছন্ন আবহাওয়ায় বেঁচে থাকার জন্য এস্কিমোদের জীবনধারা সম্পূর্ণভাবে পরিবেশের সঙ্গে যুক্ত। এখানে তাপমাত্রা বছরের অধিকাংশ সময় শূন্যের নিচে থাকে, এমনকি এইখানে গ্রীষ্মেও বরফের স্তর জমে থাকে। এই চরম ঠান্ডায় এরা নিজেদের বাঁচাতে ব্যবহার করে পশুর চামড়া ও লোম দিয়ে তৈরি এক বিশেষ ধরনের পোশাক। এস্কিমোদের সবচেয়ে পরিচিত পোশাক হচ্ছে পার্কা, যা এক ধরনের লম্বা কোট এবং যার ভিতরে হুডি থাকে। পার্কারের ভেতরের অংশে পশুর লোম বসানো থাকে, যা শরীরের তাপ ধরে রাখে, আর হুডির চারপাশে লম্বা লোমের ফিতে থাকে, যা ঠান্ডা বাতাস মুখ ও চোখে পৌঁছাতে দেয় না। এছাড়াও তারা পায়ে পরিধান করে মোজা, জুতা ও গ্লাভস, যা পশুর চামড়া ও লোম দিয়েই তৈরি। বিশেষ করে মোজা ও জুতোতে তিমি ও সিলের চামড়া ব্যবহার করা হয়, যা বরফের ওপর হেঁটে চলার সময় পাকে উষ্ণ রাখে। এস্কিমোদের পোশাক শুধুই ঠান্ডা থেকে রক্ষা করে না, বরং এটি জলরোধী এবং স্থায়ীশীল। প্রতিটি অংশের বিশেষ উদ্দেশ্য থাকে: উষ্ণতা, জল প্রতিরোধ এবং স্বাচ্ছন্দ্য। বছরের প্রায় সবসময় এই পোশাকেই থাকেন তারা, কারণ এটি তাদের দৈনন্দিন বেঁচে থাকার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। এবার আসি এস্কিমোদের সবচেয়ে পরিচিত আবাসস্থল ইগলু নিয়ে। এত বিশাল বরফের মাঝে অবশ্যই বিশাল দালানকোঠা তৈরি করা যায় না, আর তাদের এটি প্রয়োজনও নেই, কারণ এস্কিমো জনজাতিরা হচ্ছে নোমাডিক বা যাযাবর জাতি, অর্থাৎ তারা একই স্থানে দীর্ঘকাল বসবাস করে না।
খাদ্যের সন্ধানে তারা এক স্থান থেকে অন্য স্থানে চলে যায়। এই সময় এস্কিমোরা বরফের স্থায়ী বাড়ি তৈরি করে, যেগুলোকে বলা হয় ইগলু। ইগলু হচ্ছে বরফ বা বরফের ব্লক দিয়ে তৈরি হওয়া এক প্রকার ঘর, যা পুরো পরিবারকে শীতের তীব্রতা থেকে রক্ষা করে। ইগলু তৈরি করার সময় এস্কিমোরা অত্যন্ত কৌশলী হয়। তুষারের ব্লকগুলো ঠিকভাবে কাটতে হয় যাতে ফাঁক বা ছিদ্র না থাকে। ব্লকগুলো দিয়ে ধীরে ধীরে ঘরের গোলাকার দেয়াল সাজানো হয় এবং শেষমেশ উপরের অংশে একটি ঢালু ছাদ তৈরি করা হয়। এটি শুধুমাত্র ঘরকে দৃঢ়ই করে না, বরং বরফের তাপ ধরে রাখার জন্য প্রাকৃতিক ইনসুলেশন হিসাবেও কাজ করে। ইগলুর ভিতরের প্রায়শই একটি ছোট দ্বার থাকে, যা আকারে নিচু, যাতে ঘরের তাপ বাইরে বেরোতে না পারে। এর ফলে বাইরের তাপমাত্রা শূন্যের নিচে থাকলেও ইগলুর ভেতরে থাকে প্রায় দশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এছাড়াও ভেতরের অংশে কখনো কখনো খাঁটি তিমি বা রেনডিয়ারের চামড়া বিছানো হয়, যা বসার স্থানকে উষ্ণ ও আরামদায়ক করে। এস্কিমো সমাজ একটি পিতৃতান্ত্রিক সমাজ, যেখানে বড় বয়সে পুরুষদের সম্মান বেশি দেওয়া হয়। তাদের প্রধান ভাষাগুলোর মধ্যে অন্যতম হচ্ছে নিউপিক। এই জনগোষ্ঠীর ধর্মবিশ্বাস হচ্ছে পুরোপুরি প্রকৃতি নির্ভর। তারা বিশ্বাস করে প্রকৃতির প্রতিটি উপাদানে বাস করে এক একটি আত্মা। সূর্য, চাঁদ, পশু, বরফ, বাতাস সবকিছুই তাদের কাছে পবিত্র। তারা মনে করে প্রতিটি প্রাণীর আত্মা আছে, আর সেই আত্মাকে সম্মান না করলে শিকার ব্যর্থ হবে এবং দুর্যোগ তাদের উপর নেমে আসবে। এই বিশ্বাস থেকে গড়ে ওঠে নানান রীতিনীতি, উৎসব ও নিয়ম। তাদের সমাজে থাকে এক বিশেষ ধর্মীয় নেতা, যাকে বলা হয় শামান। শামান হচ্ছে তাদের কাছে চিকিৎসক, ভবিষ্যৎ বক্তা এবং আধ্যাত্মিক পথপ্রদর্শক। এস্কিমোদের নিজস্ব কোনো ধর্ম না থাকলেও ইউরোপীয় খ্রিস্টান মিশনারিদের আগমনের পর অনেক এস্কিমো মানুষ খ্রিস্টান ধর্ম গ্রহণ করে। তবুও অনেক ঐতিহ্য এবং আধ্যাত্মিকতা আজও তাদের সংস্কৃতির গভীরে জীবন্ত রয়েছে। তবে সময়ের সঙ্গে সঙ্গে এই জাতিদের জীবনেও এসেছে পরিবর্তনের ঢেউ। একসময় যারা বরফের ইগলুতে থাকতেন, আজ তারা অনেকেই আধুনিক শহরে সরকারি ঘরে বাস করছেন। বিদ্যুৎ, স্কুল, হসপিটাল, ইন্টারনেট সবই এখন ধীরে ধীরে প্রবেশ করছে তাদের জীবনে। সরকারি সহায়তা ও সুযোগ সুবিধা যেমন স্বাস্থ্যসেবা, শিক্ষা ও আর্থিক সহায়তা এই পরিবর্তনের ভূমিকা রাখছে। কিন্তু একই সঙ্গে এক ধরনের সাংস্কৃতিক সংকটও তৈরি হয়েছে। নতুন প্রজন্ম অনেক সময় হারিয়ে ফেলছে মাতৃভাষা, শিকার কৌশল আর পুরনো রীতিনীতি। তবে আশার কথা হচ্ছে আজ অনেক ইউনিট, ব্যক্তি, সংগঠন এবং প্রতিষ্ঠান কাজ করছে তাদের ঐতিহ্য সংরক্ষণে। শিশুদের শেখানো হচ্ছে ইনুইট ভাষা, তৈরি হচ্ছে সাংস্কৃতিক কেন্দ্র, আর নতুন করে গুরুত্ব পাচ্ছে প্রাচীন শিল্প ও তাদের নিজস্ব গান। এটি শুধু একটি জনগোষ্ঠীর লড়াই নয়, এটি এক ঐতিহ্যবাহী সভ্যতার আত্মপরিচয় টিকিয়ে রাখার সংগ্রাম। আজকের ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ লাগলে Treeban Bangla কে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন এপিসোডে।